আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
ঢাকা একেবারে সরাসরি জুড়ে গেল আমাদের দিল্লি বিস্ফোরণের সঙ্গে। গতকালকে আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট একটা বিবৃতি প্রকাশ করে দিয়েছে, তাতে পরিষ্কার ঢাকার যোগাযোগটা কিভাবে তৈরি হয়েছিল তার ডিটেলস একেবারে দিয়ে দিয়েছে। আমি আগে খবরটা পড়ে নিই, খবরটা তো আপনারা তো উল্টো দেখবেন, এই তো হচ্ছে মুশকিল। ঢাকা ক্রনিকল, এই ডেকান ক্রনিকল, তারা লিখছে বিস্ফোরণের সঙ্গে ঢাকার যোগসূত্র খুঁজে পেল ইন্টেলিজেন্স। সন্ত্রাসী হামলার পথ অনুসরণ করতে গিয়ে ভারতীয় সংস্থাগুলি আবিষ্কার করেছে যে দিল্লি বিস্ফোরণের সূত্রগুলি পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে গভীরভাবে জড়িত। সংস্থাগুলি বিস্ফোরণের কয়েকদিন আগে লস্করে তৈবার শীর্ষ কমান্ডার সৈফুল্লাহ সাইফের বাংলাদেশি সরকারি কর্মকর্তা এবং সন্ত্রাসী কর্মীদের সাথে সাম্প্রতিক বৈঠকের ওপর দৃষ্টি নিবদ্ধ করছে। দিল্লি বিস্ফোরণের কয়েকদিন আগে পাকিস্তান ভিত্তিক সাইফ অক্টোবরের শেষ সপ্তাহে ঢাকার একটি অভিজাত এলাকা বনানীতে আয়োজিত একটি সভায় ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন। সাইফ পাকিস্তান থেকে ভার্চুয়ালি সভায় যোগ দিলেও বাংলাদেশের সাতজন ব্যক্তি সশরীরে উপস্থিত ছিলেন। এরা হলেন নিষিদ্ধ ইসলামিক গোষ্ঠী হিজবুত তাহরির ঢাকা প্রধান জুবায়ের আহমেদ চৌধুরী, সাইফের ডান হাত এবং মার্কাজি জামিয়াত আহলে ই হাদিসের সাধারণ সম্পাদক ইবতিসাম ইলাহি জাহির, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র সচিব, ভাবুন স্বরাষ্ট্র সচিব ডক্টর নাসির নাসিরুল গনি, ঢাকা নর্থ কর্পোরেশনের সিইও এবং এইচইউডি এইচইউটি সমন্বয়কারী মোহাম্মদ আজাদ, জঙ্গি গোষ্ঠী আনসারুল্লাহ বাংলা টিমের মানে এবিটির আপ প্রধান হাফিজ সুজা সুজাদুল্লাহ এবং হাফিজ আলী ফজলু, বিস্ফোরণের বিশেষজ্ঞ সুমন আহমেদ, এরা সবাই ছিল। সূত্র মতে বৈঠকের পর নভেম্বরের গোড়ার দিকে বিস্ফোরক বা বিশেষজ্ঞদের একটি দল মুর্শিদাবাদ হয়ে ভারতে প্রবেশ করে পশ্চিমবঙ্গ এবং দেশের অন্যান্য অংশে সন্ত্রাসী হামলা চালানোর জন্য। লোকেজন লোকেদের প্রশিক্ষণ দেওয়ার কাজটিও তাদেরই ছিল। মুর্শিদাবাদের সকল মুর্শিদাবাদ তাদের সকলকে ইক ইখতিয়ার নামে এক বাংলাদেশি নাগরিক সেফ হাউসে রাখা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে, যিনি দেশের গোয়েন্দা শাখার কর্মকর্তাকে হত্যার অভিযোগে পলাতক ছিলেন। মুর্শিদাবাদে তার একটি সেফ হাউস রয়েছে, যা এবিটি সদস্যরা নিয়মিত ব্যবহার করে। সূত্র জানায়, ইফতিকারের ভূমিকা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সরবরাহ এবং অন্যান্য দেশ থেকে আসা লোকেদের থাকার ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে ভারতীয় সংস্থাগুলি দিল্লি বিস্ফোরণের সাথে তার বৃহত্তর ভূমিকা এবং যোগসূত্রের বিষয়টি খতিয়ে দেখছে। সংস্থার সূত্র অনুযায়ী পাকিস্তান থেকে কিছু সরবরাহ পশ্চিমবঙ্গে পৌঁছেছিল এবং সম্ভবত দিল্লি বিস্ফোরণে ব্যবহৃত হয়েছিল। তদন্তকারী সংস্থাগুলি সন্ত্রাসীদের পথ খুঁজে বের করার জন্য ইতিমধ্যেই মুর্শিদাবাদে পৌঁছেছে এবং রাজশাহী, বাংলাদেশের রাজশাহী হয়ে ভারতের মুর্শিদাবাদে প্রবেশকারী ব্যক্তিদের খোঁজে তল্লাশি চলছে। আমি যে কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম না, যে মেছুয়ারেদের মানে নৌকোয় করে ওই আদান প্রদানটা হয়েছিল, ভারতীয় সমুদ্রের সীমার কাছাকাছি ওটা চলে এসেছিল। ভারতীয় নৌ নৌ একটা জেলে একটা সেজে একটা দল চলে গিয়েছিল ওখানে জেলে সেজে, সেখান থেকে মালপত্রগুলো ঢুকে এসেছিল সোজা বিভিন্ন পথ ধরে মুর্শিদাবাদে। এবার গতকাল মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে, গতকাল মুর্শিদাবাদের রানীনগরে খুব সম্ভবত রানীনগরে এক ব্যক্তিকে এক ব্যক্তির বাড়ি থেকে আপনার সাইদুল শেখ সাইদুল শেখের বাড়ি থেকে উদ্ধার হয় দু কেজি ট্রাই সালফাসাইড। এই ট্রাই সালফাসাইড উদ্ধারের আগেই সাইফুল শেখ তার বাড়ি থেকে সপরিবারে উধাও হয়ে যায়। এই ট্রাই সালফাসাইড এটা হচ্ছে মারাত্মক বিস্ফোরক, যেটার মধ্যে আরডিএক্সটা সংযোগ আরডিএক্সটা মিশিয়ে নিয়ে তার মধ্যে ডিফিউজার ঢুকিয়ে দেওয়া হয় এবং বিস্ফোরণ করানো হয়। তার এ হচ্ছে মারাত্মক, দু কেজি ধরা পড়েছে। তাহলে এখন যোগসূত্র যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের সঙ্গে দিল্লির বিস্ফোরণের সরাসরি যোগাযোগ ইন্টেলিজেন্স একেবারে প্রকাশ্যে এনে দিয়েছে, সরকারের কাছেও রিপোর্ট পড়ে গিয়েছে। এই যে প্রাথমিক রিপোর্ট যেটা পড়েছিল না, যেটা প্রধানমন্ত্রীর কাছে প্রাথমিক রিপোর্ট গিয়েছিল, যে রিপোর্টের ভিত্তিতে একটা বৈঠক ডাকা হয়েছিল, আমি আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম। এখন সেই সেটার বিস্তারিত রিপোর্ট গতকালকে প্রধানমন্ত্রীর দপ্তরে এনআইএ পৌঁছে দিয়েছে। N I A, central I B, I B যারা আছে তদন্তকারী দল, তারা সমস্ত পৌঁছে দিয়েছে। এবার বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। আমি তো বলেইছি বত্রিশটা জায়গায় এদের একটা সিরিজ ব্লাস্ট করার একটা এ ছিল, কোথায় কোথায় মালগুলো রয়েছে এরকম খুঁজে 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 বার করা হচ্ছে। কোথাও তিরিশ কেজি, কোথাও কুড়ি কেজি, কোথাও দু কেজি, কোথাও পাঁচ কেজি, এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়ে গেছে। এদের বিভিন্ন রকমের একটা প্ল্যান ছিল, মানে ছাব্বিশে জানুয়ারি এরা ভারতবর্ষে দিল্লির বুকে একটা পর পর বিস্ফোরণ ঘটিয়ে সারা বিশ্বকে চমকে দেবে, এই হচ্ছে ওদের প্ল্যান। কিন্তু ধন্যবাদ আমাদের এজেন্সিকে, তারা এতটাই সতর্ক যে আগে থেকে সমস্ত কিছু একেবারে ধরে নিয়েছে। শুধু ওই গাড়ির যে বাড়িটা গাড়িটা যেটা ওটা বিস্ফোরিত হয়ে গিয়েছে, বিস্ফোরণ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে গাড়িটার ভেতরে না ওই সালফার নাইট্রেট না কি যেন একটা ওই ইঞ্জিনের মধ্যে রেখেছিল, যেটা গরমে বাস্ট করে গেছিল, নইলে সেটাও পাচার হয়ে যেত। এখন এই যে ভারত যে যোগাযোগটা পেয়ে গেল, না আমি কয়েকজনকে জিজ্ঞেস করছিলাম তাহলে ভারতবর্ষ বলছে না কেন, বলছে না কেন, পাকিস্তান বা বাংলাদেশের নাম বলছে না কেন? তা আমি যে উত্তরটা পেলাম সেটা হচ্ছে যে এমনিতেই ঘোষণা করা আছে যে অ্যাক্ট অন টেরর ঘোষণা করা আছে, যাদের যাদের নাম আসবে কোনো রকম সতর্ক করা হবে না, মারা হবে। এবার আমি যেটা বলছিলাম না, বাংলাদেশ মার খাবেই, আমি আপনাদের বারবার বলছিলাম, গতকালকেও একটা লাইভ শোতে বলেছি যে বাংলাদেশ মার খাবেই, শুধু প্রমাণের অপেক্ষা। এই প্রমাণটা এখন হাতে এসে গিয়েছে। এখন যে কোনো সময় যে কোনো দিন, বারবার আমি বলি কথাটা, বারবার আমায় বলতে হয়, আপনারা বারবার আমায় বলেন যে আপনি তো বারবার বলেন হয় না, কিন্তু এই প্রমাণটার জন্য অপেক্ষা করছিল আমাদের ভারত সরকার, যেটা আমি আগেও বলেছিলাম যে ফাইনাল রিপোর্টটা না পাওয়া পর্যন্ত ভারত সরকার কোনো রকমভাবে রিস্ক নিতে চাইবে না। পৃথিবীর কাছে একটা ইন্টেলিজেন্স রিপোর্ট, একটা সলিড তথ্য যাতে দেখাতে পারে, তার জন্য একটা কাগজ চাই। সেই কাগজটা হাতে এসে গেছে। এইবার আপনারা অপেক্ষা করুন, দামাদ্দাম মাস্ত কালান্দার ওদিকে হবে আর এদিকে হবে হ্যাপি দিওয়ালি। এই হ্যাপি দিওয়ালি এবার হবেই হবে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা সবাই অপেক্ষা করুন।
এই ভিডিও শুরুতেই আপনাদের কাছে আমি আটটা মিনিট সময় চেয়ে নিচ্ছি, কারণ আমি আপনাদেরকে যে অনুরোধ কোনোদিন করি না, আজকে সে অনুরোধ এই ভিডিও শুরুতেই করছি, কারণ আজকে এই খবরটি জানা সকলের প্রয়োজন। ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং বুঝবেন কিভাবে বাংলাদেশ দিল্লি বিস্ফোরণের মতো বড় পরিকল্পনা ভারতের বিপক্ষে সংঘটিত করেছিল। আজ একটি রিপোর্ট প্রকাশ্যে এসছে, মেনস্ট্রিম মিডিয়া সেই রিপোর্ট নিয়ে কোনো আলোচনা করেনি, কিন্তু এই রিপোর্ট ভারতের সুরক্ষার জন্য যে কতটা ইম্পর্টেন্ট তাই ভিডিও শেষ অবধি দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই রিপোর্ট প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে ভারতের গোয়েন্দা দপ্তরের কাছে এমন কিছু লিঙ্ক এসছে যেখানে স্পষ্ট হয়ে গেছে যে দিল্লি বিস্ফোরণের সঙ্গে পাকিস্তান এবং বাংলাদেশ ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এবং আরো চমকে যাওয়া খবর তা হলো, তারা বাংলার মুর্শিদাবাদকে সেফ প্যাসেজ এবং কিছু ক্ষেত্রে সেফ হোম হিসাবেও কিন্তু ব্যবহার করেছে এবং তারা কিন্তু সেই প্রবণতাও তৈরি করতে পারে ভবিষ্যতে, যা ভারতের বিপক্ষে যেতে পারে, তা কিন্তু এই রিপোর্টে স্পষ্ট হয়ে গেছে। রিপোর্টে প্রধানত তিনটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে লস্কর ই তৈবার লিডার কমান্ডার সাইফুল্লাহ, তিনি কিন্তু বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ মিটিং অ্যাটেন্ড করেন ভার্চুয়ালি এবং সেখানে বলা হয় সেই মিটিংটি অনুষ্ঠিত হয়েছিল ঢাকা বনানীতে এবং কখন অনুষ্ঠিত হয়েছিল? দিল্লি বিস্ফোরণে ঠিক একদিন আগে সেই মিটিং কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। আমি ডিটেলিং আপনাদেরকে এই বিষয়ে আলোচনা করব, তবে শুধু পয়েন্টগুলো প্রথমে জানুন। প্রথমত লস্কর ই তৈবা সরাসরি বাংলাদেশে তাদের ফুটপ্রিন্ট ফেলেছে এবং সেই ভার্চুয়াল মিটিংয়েই অপারেশনাল পরিকল্পনা হয়েছিল বলে ইন্টেল রিপোর্টে কিন্তু প্রকাশিত হয়েছে। পাশাপাশি বলা হয় বাংলাদেশে একই সময় আরো একটি মিটিং হয় যেখানে সাতজন ব্যক্তি ফিজিক্যালি প্রেজেন্ট ছিলেন এবং এই সাতজন ব্যক্তির মধ্যে দুজন বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ অফিসারও কিন্তু ছিলেন, যা নিঃসন্দেহে চমকে দেওয়ার মতো। আমি সাতজনের নাম এবং তাদের ডেজিগনেশন আপনাদেরকে জানাবো। তৃতীয়ত এখানে বলা হয়েছে যে বাংলাদেশের একজন ব্যক্তি, তার নাম ইখতিয়ার, তিনি দিনের পর দিন এই জঙ্গিদেরকে শেল্টার দেওয়ার কাজ করেন এবং এই ইখতিয়ারই শেল্টার দেওয়ার জন্য মুর্শিদাবাদ অর্থাৎ বাংলার মুর্শিদাবাদকে সেফ হোম বা সেফ প্যাসেজ হিসাবে কিছু ক্ষেত্রে ব্যবহার করেন। এই রিপোর্টের ডিটেইলিং এ যদি যান, সেখানে বলা হয়েছে যে পাকিস্তান থেকে সাসপিসিয়াস একাধিক পদার্থ বাংলা হয়ে ভারতের বিস্তীর্ণ জায়গায় ছড়িয়ে দেওয়ার প্লটিং কিন্তু করা হয়েছিল। দেখুন, এখানে পরিষ্কার বলা হচ্ছে যে certain supplies from Pakistan reach West Bengal may have used in blast, অর্থাৎ বিস্ফোরণে ব্যবহৃত একাধিক পদার্থ তা ওয়েস্ট বেঙ্গল দিয়ে বাংলাদেশে ঢুকেছিল, তা কিন্তু মানে ওয়েস্ট বেঙ্গলকে কেন্দ্র করে ভারতবর্ষে ঢুকেছিল, তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। পাশাপাশি ভারতের গোয়েন্দা দপ্তর যখন এই টেরর টেরর ট্রেলটাকে ট্র্যাক করে, তখন দেখা যায় যে দিনের পর দিন এই বিস্ফোরণের পরিকল্পনা ভারতবর্ষের বিপক্ষে করা হয়েছিল ওয়েস্ট বেঙ্গলকে কেন্দ্র করে এবং সেখানে বলা হচ্ছিল মুর্শিদাবাদে একের পর এক জঙ্গি ঢোকানোর পরিকল্পনা করা হয়েছিল এবং কিছু ক্ষেত্রে ঢুকেও ছিল, যারা বাংলাদেশের রাজশাহী থেকে ভারতবর্ষে কিন্তু মুর্শিদাবাদ হয়ে ঢুকেছিল। পাশাপাশি অক্টোবরের শেষ দিকে একটি মিটিং হয়, সেই মিটিংয়ে সাতজন ফিজিক্যালি প্রেজেন্ট ছিলেন, তার মধ্যে অন্যতম বাংলাদেশের এক নিষিদ্ধ সংগঠন, তাদের নেতা জুবের আহমেদ চৌধুরী এবং পরবর্তীকালে সৈফুল্লাহর রাইট হ্যান্ড, অর্থাৎ লস্কর ই তৈবার যে কমান্ডার সৈফুল্লাহ রাইট হ্যান্ড এবং জেনারেল সেক্রেটারি অফ মার্কাজি জামায়াত আল হাদিস ইলাহি জাহির। তিন নম্বর যিনি উপস্থিত ছিলেন তার তিনি হলেন বাংলাদেশের রেজিম সেক্রেটারি ডক্টর নাসিরুল এবং হোম হোম অ্যাফেয়ার্সের সঙ্গে জড়িত ডক্টর নাসিরুল ঘানি। অর্থাৎ বুঝতেই পারছেন বাংলাদেশের উচ্চপদস্থ অফিসিয়ালরা সেই মিটিং কিন্তু অ্যাটেন্ড করেছিলেন। পরবর্তীকালে জানা যাচ্ছে C E O of Dhaka North Corporation তিনি এই মিটিং অ্যাটেন্ড করেছিলেন, plus H U T coordinator Mohammad Azaz তিনি এই মিটিং অ্যাটেন্ড করেছিলেন এবং আনসারুল্লাহ বাংলার পক্ষ থেকে দুজন সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন, যার একজনের নাম হাফিজ সাদেউল্লাহ এবং অন্যজনের নাম হাফিজ আল আহমেদ। পরবর্তীকালে জানা যাচ্ছে এই মিটিংয়ে আরো একজন এক্সপার্ট, এক্সপ্লোসিভ এক্সপার্ট উপস্থিত ছিলেন, যার নাম সুমন। অর্থাৎ বুঝতেই পারছেন তারা যে পরিকল্পনা করেছিল তা যে বাংলাদেশকে মানে বাংলাদেশে বসে হয়েছিল তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। সেখানে বলা হচ্ছে সৈফুল্লাহ অর্থাৎ লস্কর ই তৈবার যে কমান্ডার তিনি অপারেশনাল ডিরেক্ট ডিরেকশনাল যে প্ল্যান সেটা কিন্তু ঠিক করে দিয়েছিলেন এবং এটা বলা হচ্ছে যে এতে বাংলাদেশ কিন্তু ইস্তিয়ার বলে একজনকে কাজে লাগায়, যিনি মুর্শিদাবাদকে সেফ হাউস হিসাবে ব্যবহার করেছিলেন এবং এই ইস্তিয়ার নামক ব্যক্তি কিন্তু বাংলাদেশের ডিটেকটিভ ডিপার্টমেন্টের কাছে কার্যত কুখ্যাত এক ব্যক্তি, কারণ ইনি মার্ডার কেসে ফেসে গেছিলেন। অর্থাৎ বুঝতেই পারছেন বাংলাদেশ টপ ক্লাস অফিসিয়ালরা এবার পাকিস্তানের কায়দায় এই সকল জঙ্গি সংগঠনকে শুধু প্রশ্রয় দিচ্ছেন তা নয়, এদেরকে পিছন থেকে ব্যাক সাপোর্ট করছেন। কারণ সাতজন ফিজিক্যাল যারা উপস্থিত ছিলেন, ফিজিক্যালি যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে দুজন কিন্তু বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য এবং অফিসিয়াল র্যাঙ্কের উচ্চপদস্থ কর্তা। ফলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে দিনের পর দিন বাংলাদেশ যেভাবে ভারত বিরোধী চক্রান্ত করেছে, আজকে তারই কিন্তু রিফ্লেকশন আমরা দিল্লি ব্লাস্টে দেখছি। এবং কিছু ক্ষেত্রে রিপোর্ট এটাও প্রকাশিত হয়েছে যে একাধিক ক্ষেত্রে একাধিক ক্ষেত্রে এটাও প্রমাণ হয়েছে বা প্রমাণ হতে চলেছে যে তারা কিন্তু ভারতকে কেন্দ্র করে আরো বড় সড় পরিকল্পনা করে ফেলেছে। আজকে এই রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন ভারতের গোয়েন্দা দপ্তরের পক্ষ থেকে তারা ধরা পড়েছে এবং সেটা সামনে আস সামনে আনা হয়েছে এবং এর ফলে কিন্তু বিভিন্ন জায়গাতে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বাংলাদেশ অ্যাজ ইউজুয়াল বলেছে এই রিপোর্টের সঙ্গে তাদের কোনো জড়িয়ে থাকার সম্ভাবনা নেই, পুরোটাই মিথ্যে গুজব, ভারতের মিডিয়া মিথ্যা প্রচার করছে এবং বাংলাদেশ দিল্লি ব্লাস্টের সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। তবে কিছুদিন আগে আরো একটি রিপোর্ট আমি আপনাদেরকে সামনে নিয়ে এসেছিলাম, আপনাদের সামনে, সেখানে বলা হয়েছিল এই যে ডক্টর শাহিন বলে যেই মহিলা ডাক্তার ধরা পড়েছে, তিনি কিন্তু মহিলা উইং তৈরি করার কাজে নেমেছিলেন এবং সেখানে কিন্তু তিনি আরো দুজন মহিলা ডাক্তারকে ইনক্লুড করে ফেলেছিলেন। এই দুই মহিলা ডাক্তারের ট্রেনিং কিন্তু হয়েছিল বাংলাদেশে, যখন তারা বাংলাদেশে এমবিবিএস পড়তে যায়। অর্থাৎ কোথাও না কোথাও বাংলাদেশের র্যাডিক্যালাইজড চিন্তাধারা তারা কিন্তু ভারতবর্ষের বিপক্ষে ব্যবহার করছে। এবং আজকে তো দেখুন ইন্টেল রিপোর্টে পরিষ্কার হয়ে যাচ্ছে, মুর্শিদাবাদ হয়েছে তাদের সেফ হোম, মুর্শিদাবাদ হলো তাদের সেফ প্যাসেজ বা করিডর। পাকিস্তান থেকে বিস্ফোরক তারা মুর্শিদাবাদ দিয়ে বাংলাতে ঢোকাচ্ছেন, বাংলা থেকে ভারতবর্ষের বিস্তীর্ণ জায়গায় ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছেন। এবার দেখুন এই রিপোর্ট হুবহু আমি আপনাদের তুলে ধরলাম, ওই ডকুমেন্ট দেখালাম, আপনারা নিজেরা পারলে এই ডকুমেন্টগুলো দেখে গুগলে গিয়ে একটু পড়ে নিন, আমার কথা বিশ্বাস করতে হবে না। এবার প্রশ্ন হলো অজিত দোভাল এবার কি করবেন? অজিত দোভালের কথা আমি কেন বললাম, কারণ বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুল তিনি কিন্তু ভারতবর্ষে আসছেন উনিশে নভেম্বর এবং তার আগেই কিন্তু নিঃসন্দেহে ভারতের গোয়েন্দাদের কাছে এই রিপোর্ট এসে পৌঁছালো। অর্থাৎ অজিত দোভাল স্পষ্টভাবেই বাংলাদেশকে বুঝিয়ে দেবেন যে তোমরা যেভাবে ভারত বিরোধী চক্রান্ত করে যাচ্ছ দিনের পর দিন, তার কিন্তু এবার শেষটা হলো বলে। এবার কিভাবে শেষ হবে তা তো সময় বলবে, তবে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে বাংলাদেশ যে ভয়ানক খেলা খেলতে শুরু করেছিল, এবার বোধহয় সেই খেলাটা শেষ করার সময় এসে গেছে এবং ভারতের গোয়েন্দা দপ্তর, ভারতের সেনা সকলে হয়তো সেই খেলাটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবে। তবে তাই যাই হোক, এই রিপোর্ট আমি জানি না দুই দেশের সম্পর্ককে ঠিক কতটা খারাপ জায়গায় আরো নিয়ে যেতে পারে, কারণ এমনি খারাপ একটি সম্পর্ক। তবে একটা জিনিস অন্তত পরিষ্কার, এই রিপোর্টের পর ভারতের কিন্তু কোনো অবস্থাতেই আর মোহাম্মদ ইউনূসের এই জঙ্গিপনা অ্যাটিটিউডকে মেনে নেওয়ার জায়গা নেই। ভারত কিন্তু পাল্টা দেওয়ার নিঃসন্দেহে চেষ্টা করবে, এতে একশো শতাংশ আপনারা নিশ্চিত থাকুন। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। ধন্যবাদ।